দেখো কেমন শব্দ করছে, আঙ্গুলটা ঢুকিয়ে দিচ্ছে মাঝে মাঝে, দুই হাতের আঙ্গুলই মাঝে মাঝে ঢোকাচ্ছে, আবার একটা আঙ্গুল বের করছে, আবার অন্যটা ঢোকাচ্ছে, এই করছে, আর মুখ দিয়ে শব্দ করছে। তারপরে দেখো আঙুলটা খাওয়া শেষ হলে খেলা শুরু করে দিয়েছে। দেখো দাপাদাপি শুরু করে দিয়েছে। দেখো পার আঙ্গুলটা নিয়ে মুখে খাওয়ার চেষ্টা করছে, পাটাকে ধরে রেখেছে। ওই দেখো মুখে কিভাবে নিয়ে যাচ্ছে, দেখো স্ট্রেচেবল পাওয়ার। এখন যখনই ক্যামেরাটা দেখছে যে ক্যামেরাটা, তখনই হচ্ছে পাটা সরিয়ে দিচ্ছে। তারপরে এবার আমাকে দেখে নিল, নিয়ে এবার হচ্ছে দেখো দুটো পা ধরে কেমন খেলা করছে, হাত মুখে দিচ্ছে, আঙ্গুলটাকে ঢুকিয়েছে শীষ বাজানোর মতো করে। আবার ঘুরে ঘুরে আমাকে দেখছে আমি কি করছি। হুম, এই দেখো আঙ্গুলটা, পার আঙ্গুলটা কিভাবে মুখে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।